গরমে এক ও তন্নু দেখ না, দুটো একসঙ্গে নিয়েছে হাতে। গুড মর্নিং বন্ধুরা, mun memories চ্যানেলে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এই গরমে তোমরা সবাই কেমন আছো? আমি একদম ভালো নেই। কি গরম, এই সকালটা একটু ঠিক আছে, কিন্তু বেলা বাড়লেই এত শরীরটা খারাপ লাগে কি বলবো। তো যাই হোক, কাছে দূরে যে যেখান থেকে আজকের ব্লগটা আমার দেখছো, আশা করি সবাই ভালো আছো। আর আমি এই গরমের মধ্যে আছি ওই আর কি। তো এখন বাজে সকাল 11টা, আর আমি এই সকালে চা করতে করতে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি এই এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে যে ব্লগটা শুরু করলাম তোমাদের সবাই খুব ভালো লাগবে। তো এই যে চা বসিয়ে দিয়েছি, চা ফুটেও গেছে, আর চাটা ততক্ষণ ফুটুক। আর আজকে তো রবিবার, ও 10:30টার সময় পড়তে চলে গেছে, আর ওর বাবা পড়ে ওকে দিয়ে এলো, এখন সাথে বাজারটাও করে নিয়ে এলো। আর এখন আমি আমাদের চাটা বানাচ্ছি। মাছ নিয়ে এসছে, মাছটা এখনো ধোয়া বাছা কিছু হয়নি। তো বন্ধুরা, বেশি চা করিনি, কম কমই চা করেছি। এই গরমেও সকালে চা খেতে হয় তাই খাই, এই গরমে চা গরম কোনো জিনিসই খেতে ইচ্ছা করছে না সেইভাবে। তো চা করেছি, বেশ অল্প অল্প চাই করেছি। গুলোর অবস্থা দেখো, পেকে কালো হয়ে গেছে, এই গরমের জন্য হয়েছে। একদিনে এরকম হলো, একদিনে কলাগুলো এইভাবে হয়ে গেছে, কম গরমটা। আর আজকে ঘরের জানালা এখনো খুলিনি, ঘরে জানালাটা দেয়া আছে বলে ঠান্ডা ঠান্ডা আছে, আর এই ঠান্ডা আছে বলে ঘরে বসেই আজকে টিফিনটা করছি। তো চলো টিফিনটা খেয়ে নিই, তারপর আসছি। আর এই যে ওকে তন্নু একটু রুটি দিয়ে গেছে, এ খেয়েছে, দেখি আবার একটু খায় কিনা। হ্যাঁ, ওকে মুখের কাছে দিয়ে ধরতে হবে। দেখেছো, এই যে তন্নু এই তাড়াহুড়োতে এখানে টিফিন রুটিটা দিয়ে গেছে বলে ও খায়নি, ওই হাতে করে নিয়ে মুখে দিলাম, তারপরে ও খেলো। ও ঠিক বাচ্চাদের মতো যত্ন করে খাইয়ে দিলে ও ঠিক খাবে। খেয়ে নাও মুকু, খেয়ে নাও। তোমার ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে তোমার, কিচ্ছু না, এটা কিচ্ছু না, এটা ভিডিও হচ্ছে তোমার। আচ্ছা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এই তো তোমার রুটি, এই তো, এই তো, খাও।
বন্ধুরা, টিফিন খেয়ে যেন ঘর থেকে বেরোতে ইচ্ছা করছে না, পাখার তলা থেকে একদম সরতে ইচ্ছা করছে না, এত গরম। কিন্তু কিছু করার নেই, রান্না খাওয়া তো করতে হবে, আর রান্না খাওয়া করতে হলে আগুনের সামনে আসতেই হবে, কিচ্ছু করার নেই। বাইরে যা রোদ, দেখো তাকানোই যাচ্ছে না, তাকানোই যাচ্ছে না, এত গরম পড়েছে। কবে যে এক ফোঁটা বৃষ্টি হবে। আমাদের যদি এরকম এই স্কুল কলেজ অফিসে যেমন গরমের ছুটি দেয়, আমাদের যদি এরকম গরমের ছুটি দিত তাহলে কি ভালো হতো। তো যাই হোক, ছুটি তো পাবো না। এই দেখো আজকে কি মাছ এনেছে, এই যে তিন পিস ভেটকি মাছ, ভেটকি মাছ এনেছে 3 পিস। অল্প একটু টক দই আছে, টক দই দিয়ে দই ভেটকি করবো আজকে। আর এখনও কোনো কাজ করিনি, আজকে যেন ভালোই লাগছে না কাজ করতে, সারাক্ষণ মনে হচ্ছে যেন পাখার তলায় বসে থাকি, খালি পাখার তলায় বসে থাকি। কি গরম দেখো, তাকানোই যাচ্ছে না, একদম তাকানো যাচ্ছে না, এত গরম পড়েছে। এখনও নাকি টানা 3-4 দিন এরকম গরম থাকবে, তারপর একটু বৃষ্টি হবে। তাও হবে কোথায়, উত্তরবঙ্গের দিকে। আমাদের এইদিকে হয়তো এই ঠান্ডা ওয়েদারটা আসবে, তাই আসুক তাই সই, নেই মামার থেকে কানা মামা অনেক ভালো, একটু তো হোক। তো চলো কি কি রান্না করবো আজকে।
দেখালাম।
এই যে ভেটকি মাছ এনেছে, আজকে দই ভেটকি হবে।
দেখিয়ে দিই।
আর সেই লাউটা ছিল, অর্ধেকটা লাউ মাকে পাঠিয়ে দিয়েছি, মানে বেশিরভাগটাই মাকে পাঠিয়ে দিয়েছি।
আজকে এই
লাউটা করবো বড়ি দিয়ে, কোনো চিংড়ি মাছ দিয়ে করবো না, এমনি করবো। আর এই যে আলুগুলো ধুয়ে রেখেছি, এই আলু এনেছিলাম আমি 3 কিলো আলু সেদিনকে সন্ধেবেলা এনেছিলাম, বৃহস্পতিবার সন্ধেবেলা। এর মধ্যে একটা আলু পচে গেছিলো, সেই পচা থেকে দেখছি আরও চারিদিকে পচন ধরছে, মানে একটা পচা আলুর সাথে অনেক পচা আলু থাকলে তো নষ্ট হয়ে যায়, সেই জন্য একেবারে সব ধুয়ে একটু রোদ লাগিয়ে নিয়েছি, এগুলো এ করলাম। আর এখনও চাল ভেজানো হয়নি আজ, বললাম না কোনো কাজ করতে আজকে ভালোই লাগছে না, একদম ইচ্ছা করছে না আজকে। যেন আজকে তো রবিবার, মনে হচ্ছে না রবিবারে আমারও আজকে ছুটি হলে খুব ভালো হতো। তো চলো চালটা বের করে নিই। আর গতকালের কিছুটা ভাত আছে, অনেকটা চাল বেশি হয়ে গেছিলো, তা আজকে আর বেশি চাল নেব না, 2 কৌটো চাল নেব, আর যা ভাত আছে ওটা মিশিয়ে দেব, যা হয় হবে। তো এই যে এখনও টিফিনের বাসনগুলো মাজা হয়নি, আগে চালটা ভিজিয়ে দিই। জল যা গরম, ট্যাঙ্কির জল গরম হয়ে গেছে, এই জলেই ভাত বসালে এক্ষুনি ভাত ফুটে যাবে, এরকমই গরম। তো বন্ধুরা এই যে পড়ে এলো আসার সময়, ও একটা আইসক্রিম খাচ্ছে, আর এই যে আমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসছে।
গরমে একমাত্র এটা খেতেই শান্তি, এটা খেলেই একদম মানে রেহাই। আর এই গরমে অন্য কোনো আইসক্রিম একদম ভালো লাগছে না, এই যে জল আইসক্রিমটা খেলে একটু পিপাসাটা মিটছে। বাইরে বেরোলে আমরা দুজনে মিলে অন্তত 3-4টা আইসক্রিম খেয়েই নিই।
ক্যামেরা নিয়ে এসো, ক্যামেরা। এই যে শেষ আমার।
তো অন্য শেষ, এই যে আমার এখনো রয়েছে, আর এর মধ্যে আমি সবে আস্তে ধীরে ধীরে এই যে ভাতটা বসিয়েছি, এখনো কোনো কাজ ছাড়া হয়নি। তো চলো আইসক্রিমটা খেয়ে নিয়ে আগে, তারপর আসছি। তো ভাত হয়ে গেছে, আর এখন এই ভাতগুলো মেশাবো। এই দেখো মেশালাম, এই এক বাটি ভাত মেশালাম, আর এই যে এই এক টিফিন বক্স ভাত, এটাও মেশাবো।
এই এক
এই গরমে কিচ্ছু খাওয়া যাচ্ছে না, ভাত রান্না হচ্ছে, সেই ভাত দুপুরে খাওয়া হচ্ছে, রাতে খাওয়া হচ্ছে, হয়েও এরকমভাবে থেকে যাচ্ছে। এত গরম পড়েছে, গরমে শুধু ঠান্ডা জল, আর কিচ্ছু ভালো লাগছে না খেতে। একটু লস্যি, একটু আইসক্রিম, এইসবগুলো যেন খেতে বারবার মন চাইছে।
না তুমি না ওটা।
হ্যাঁ বল, সুন্দরবনে যাবে তো?
হ্যাঁ যাবো যাবো, সুন্দরবন যাবো তো,
না
ঠিক
তোমার তো নাম্বারটা নিয়ে রাখলাম।
ঠিক আছে, গেলে আমাদের বাড়িতেও ঘুরে আসবে।
হ্যাঁ তোমাদের বাড়িতেও ঘুরে আসবো। বাবা আসছে, ওই তো বাবা আসছে, চলো চলো। ওই ওই দাদাদের নাম্বারটা নিয়েছি, সুন্দরবনের বাড়ি ওনার, ওই ওনার বলে আমার বাড়িতেও ঘুরে আসবো।
আমাদের ওখানে বোট ফোট সব আছে, আমাদের বাড়িতে ঘুরে আসবে।
আমাকে একটা শুধু 10 টাকা দিয়ে দেবে ওই ইয়ে আইসক্রিম।
কলপুর, ওনার বাড়ি সুন্দরবন। কি সময় যাবো, বর্ষাকালে না শীতকালে?
শীতের সময়, বর্ষাকালে তো নদী নোনা,
ডিসেম্বরে,
নদী যেতে হয় বর্ষাকালে,
শীতকালে যাব।
শীতকালে নদী শান্ত থাকে।
একটু বেশি করে দিও। না না।
ও তন্নু দেখ না, দুটো একসঙ্গে নিয়েছে হাতে।
নদী কিভাবে যাবে?
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, এই যে ভাত হয়েছে আজকে, আর হচ্ছে লাউ হয়েছে। লাউয়ের একটা রেসিপি করেছি, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করেছি, নিরামিষ করিনি, অথচ মাছও দিইনি কোনো রকম। তো এই লাউয়ের এই রেসিপিটা করেছি। আর এই যে ভেটকি মাছ, তো এই দিয়েই আজকের রবিবারের দুপুরের খাওয়া দাওয়াটা সারা হবে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে আর অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি আগামী নতুন ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে শুভ দুপুর জানিয়ে আজকের মতো টাটা।